Hello viewers, good morning. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সব নিরামিষ আইটেম রান্না করেছি। আজকে হলো একাদশীর পারণ, এই জন্য নিরামিষ খেতে হবে আজকে, সেজন্য নিরামিষ আইটেম। তো কি কি রান্না করেছি দেখেন। প্রথমে সাদা ভাত এবং ঢেঁড়স সিদ্ধ দিয়েছি, এটাকে ভর্তা করা হয়নি, করব। তো এই যে ঢেঁড়স খুবই ক্যালসিয়াম আছে, আমি সাথে সাথে বলে দেবো যে কোন খাবারে কি পুষ্টি বিদ্যমান। ঢেঁড়সে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, যাদের হাড়ের সমস্যা তারা কিন্তু অবশ্যই ঢেঁড়স খাবেন রেগুলারলি। তারপরে রান্না করেছি যে সয়াবিনের রসা, আলু দিয়েছি। তো আলু হলো একটা উন্নত মানের শর্করা, আর সয়াবিন সয়াবিন হলো নিরামিষের মধ্যে আপনার সবচেয়ে প্রোটিন সমৃদ্ধ, যেটা আপনারা মাছ মাংসে পান আমিষের মধ্যে, আর সেটা নিরামিষ আইটেমের মধ্যে হলো সয়াবিনেতে অনেক বেশি প্রোটিন আপনারা পাবেন। তো নিরামিষের দিন এই আইটেমটা করাই হয়, যেহেতু ওই সময় প্রোটিন খুব কম থাকে সেজন্য। তো এটা রসা রান্না করেছি, জিরা ফোড়ন দিয়েছি এবং তেজপাতা, শুকনা মরিচ দিয়েছি এবং সয়াবিনটা আগে সিদ্ধ করে সেটাকে আর কি ভালো করে পানিটা মানে চিপড়ে বের করে নিয়েছি। তারপরে আলু, সয়াবিন এগুলো ভালো করে তেলে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে তারপরে আবার ফোড়ন দিয়েছি আপনার হলো জিরা, জিরা ফোড়ন দিয়ে সেখানে যা যা লাগে আর কি, হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে তারপরে কষিয়ে ভালো করে সব আইটেম নামানোর আগে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়েছি। এটা হলো অসাধারণ লাগে খেতে। আর এই যে পাঁচ সবজি অলরেডি শর্ট করে দেখিয়েছি আপনাদের, এটা সম্পূর্ণ বাটার দিয়ে রান্না করেছি। বিভিন্ন ধরনের রকমারি সবজি যা আছে, আজকে শীতকালীন সবজি হিসাবে আমি ফার্স্ট টাইম সিম ব্যবহার করেছি। তো সব ধরনের সবজি দিবেন, পাঁচফোড়ন দিয়ে সম্বার দিতে হবে এবং শুকনা মরিচ, তেজপাতা দিতে হবে এবং সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে, অবশ্যই আদা চেঁচে দিবেন ফোড়নের মধ্যে। তারপরে হলো ভালোভাবে কষিয়ে এখান থেকেই আর কি জল উঠবে, জল না উঠলে অল্প একটু দিতে পারেন, খুব বেশি নাই, মাখা মাখা হবে। নামানোর আগে একটু ধনিয়া পাতা, একটু জিরার গুঁড়া দিবেন, অবশ্যই চিনি দিতে হবে এবং অবশ্যই মিষ্টি কুমড়া দিতে হবে। মিষ্টি কুমড়া ছাড়া পাঁচ সবজি ভালো লাগবে না এবং সামান্য চিনি ছাড়াও কিন্তু ভালো লাগবে না, ঠিক আছে। আর এই যে স্পেশাল, এটা আমার এত ফেভারিট, এটা আমি আজকে, এটা হলো আমার আর কিছু লাগে না। এটা হলো আমড়া ডাল, আমি মুগ ডাল দিয়ে আমড়া দিয়ে রান্না করেছি, টক ডাল। তো এখন যেহেতু আমড়ার সিজন, সেহেতু এই যে আমড়া ডাল রান্না করেছি, এই আইটেমটা আমার অসাধারণ লাগে খেতে। তো এখানে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে এবং মরিচ দিয়েছিলাম, কাঁচা মরিচ, হলুদ, তারপরে হলো জাস্ট ফোড়নটাই, পাঁচফোড়ন আর শুকনা মরিচ, আর কিচ্ছু না। আর আমড়াটা হলো আপনি যখন ডালটা ঘুট ডাল ঘুটনি দিয়ে ঘুটবেন, তারপরে হলুদ আর হলো আমড়াটা অ্যাড করে দেবেন, তারপরে এই ফোড়নটা দেবেন। তো এই ছিল আজকে আমার নিরামিষ আইটেম রেসিপিগুলো। কেমন লাগলো সবাই জানাবেন এবং শেয়ার করে দেবেন। আমি সাথে সাথে বলে দিলাম যে রান্নার পুষ্টিগুণ এবং সাথে সাথে বলে দিলাম কিভাবে রান্না করতে হবে। তো আশা করি ভালো লাগলো ভিডিওটা। প্লিজ ভিউয়ার্স একটু শেয়ার করে দিন। সবাই ভালো থাকেন এবং সবাই বেশি বেশি সবজি খাবেন সুস্থতার জন্য, ঠিক আছে? এবং অবশ্যই সপ্তাহে একদিন হলেও নিরামিষ খাবেন। শুভ সকাল সবাইকে।